বলেন তো এই ফিরনি বাটিটা কিসের? এটাকে ফিরনি বাটি বলা হয় না, আইসক্রিমের বাটি বলা হয়। তো এই কথাটা পরে বলছি, ভিডিওর মাঝখানে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতি মাসে আমি আমার স্বামীকে একটা প্রেমপত্র দিই। যেহেতু আমি আর আমার স্বামীর লাভ ম্যারেজ, মানে ভালোবেসে বিয়ে হয়েছে, প্রতি মাসে আমি আমার স্বামীকে একটা ভালোবাসার চিঠি দিই, যেটা নিয়ে সে দৌড়ে বাজারে চলে যায়। ইতিমধ্যে হয়তো বুঝে গিয়েছেন যে কিসের প্রেমপত্র দিই। আমি বলবো না শুধু, এটা গৃহিণীদের সবাই দেয়, সবাই তার হাজব্যান্ডকে দেয় যে প্রতি মাসে সে যেন বাজার থেকে কিছু একটা নিয়ে আসে। তো প্রেমপত্রের মধ্যে যা যা ছিল সেগুলো সে টেনে হেঁচড়ে নিয়ে এসেছে। তাকে বললাম এত রাত হয়ে গিয়েছে, সে বলল প্রেমপত্র দিয়েছো, প্রেমপত্র যে কাজগুলো যদি না করি তাহলে কিভাবে হবে বলো। তো এনেছিল, অনেক কিছু এনেছিল। মাসের বাজার যাকে বলা হয়, মাসের বাজারের মধ্যে অনেক কিছু ছিল না। চাল আনিনি এখনও, চাল আনতে অনেকটা সময় দরকার। তো যতটুকু টাকা ছিল অতটুকুর মধ্যেই যতটুকু সম্ভব হয়েছে অতটুকুই এনেছে। আটা এনেছে, দুধ এনেছে, তারপরে ক্লোজ আপ এনেছে, তারপরে এনেছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, চিড়া, মুড়ি, ডাল, তারপর নুডলস, তারপরে এনেছে চানাচুর, আলু, পেঁয়াজ, রসুন, তেল। এইখানে প্রায় 4000 টাকার বাজার ধরা যায় বলেন তো। কিছুটা বাজার যেগুলা মানে এত গরম, এখন তো আবার শুনছি পেঁয়াজের দামও বেড়ে গিয়েছে, রসুনের দামও বেড়ে গিয়েছে। তা হাজব্যান্ড বলতেছিল যে প্রতি মাসে এই যে বাজারের টাকাটা, আইরে এতটুকু টাকা যদি সেভিংস করতে পারতাম হয়তো অনেক কিছু হইতো। পরে আমি ভাবলাম কথাটা তো সত্যি। সেই দিন এতটা ডিস্টার্ব করছিল কারেন্ট, কারেন্ট যা বলার বাহিরে ছিল, বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, বারবার কারেন্ট আসছিল। তা আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম, ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছিলো আমার। তো যেখানে যেটা থাকার সেখানে আমি সেটা ঢুকিয়ে নিচ্ছিলাম সব কিছু। প্রতি মাসে আমাদের মধ্যবিত্তদের বলবো না, এটা সকলেরই একটা মাথা ব্যথা থাকে যে সংসার কি করে চালাবে, কি কি লাগবে, সংসারের পিছনে সকল টাকা। পুরুষ কিন্তু দায়িত্বশীল একজন মানুষ, সকল পুরুষই দায়িত্বশীল, সে কিন্তু অযথা বসে থাকে না। আমরা নারীরা তো ঘরে পরিশ্রম দিই ঠিক আছে, বাহিরের যে পরিশ্রমটা সেটা আমরা বুঝতেই পারি না। তার উপরে ভার থাকে, ঘরে চাল আনতে হবে, ডাল আনতে হবে, সন্তানের মুখের খাবার তুলে দিতে হবে, সন্তানের স্কুলের বেতন দিতে হবে, স্ত্রীর চাহিদা পূরণ করতে হবে, বাবা মাকে দেখে রাখতে হবে, ভাই বোনকে দেখে রাখতে হবে, আত্মীয় স্বজনদের দেখে রাখতে হবে। কিন্তু আমাদের মেয়েদের একটা জিনিস কি ভালো কি জানেন, আমাদের শুধু নিজের পরিবারটাকে চিন্তা করলেই হয়ে যায়, নিজের সন্তান নিজের স্বামী নিয়ে চিন্তা করলেই হয়ে যায়। কিন্তু একটা পুরুষের কখনোই একার চিন্তা করলে হয় না, তার স্ত্রীর চিন্তা করতে হয়, তার সন্তানের চিন্তা করতে হয়, তার সংসারের চিন্তা করতে হয়, তার বাবা মার চিন্তা করতে হয়, তার ভাই বোনের চিন্তা করতে হয়, এমনকি ভাই বোনের সন্তানাদি মানে ভাগনা ভাগ্নি, ভাইস্তা ভাস্তি, এমনকি আত্মীয় স্বজনদের চিন্তাও করতে হয়। আর যদি চিন্তা না করে থাকে তাহলে সমাজের মানুষ সেই পুরুষটাকে কী পরিমাণ বাজে মন্তব্য যে করে সেই পুরুষটাই শুধু জানে।
এখানে যে কতটা ফেতনা ফাসাদ সৃষ্টি হয় কেউ বুঝতেই চায় না। আর অনেকে তো বলেই ফেলে যে বিয়ে কইরা বউয়ের গোলাম হয়ে গেছে। আসলে কি বউয়ের গোলাম হয়ে যায়? সংসারের পিছনে একটা পুরুষ কতটা শ্রম দেয় সে পুরুষটাই শুধু জানে, আর সেই স্ত্রীটাই শুধু বুঝে যে তার স্বামী কি পরিমাণ কষ্টটা করছে বাহিরে। অনেক সময় তো অনেক স্ত্রী বুঝতেও পারে না স্বামীর কষ্ট, যে বাহিরে সে কি করছে। অনেক চাহিদা করে থাকে, এটা লাগবে ওইটা লাগবে। আমি বোনেদের বলবো একটু চাহিদা কমায় করবেন, তাতে করে আপনার স্বামীর মানসিক চাপটা কম থাকবে, হৃদরোগের টেনশনও কম থাকবেন, হার্ট অ্যাটাক তো হবেই না আল্লাহর রহমতে, স্ট্রোক যেটা থাকে মাথার ব্রেন স্ট্রোক সেটাও কম থাকবে। একজন নারী চাইলেই পারে তার স্বামীকে সুখে রাখতে মুখের কথা দ্বারা। আর আপনি যদি মুখের কথা দ্বারা এত বিষাক্তভাবে এত কিছু চাহিদা করেন, আপনার স্বামীটাও মানুষ, কোথায় যাবে সে? সেই মানুষটা বলেন তো কোথাও যাওয়ার মতো নাই। তার কাছে সবাই চাহিদা করতে আসে, আপনার সন্তানও চাহিদা করতে আসবে, আপনি নিজেও চাহিদা করতে যাবেন, তার বাবা মাও চাহিদা করবে, তার ভাই বোনও চাহিদা করবে, তার আত্মীয় স্বজনরাও চাহিদা করবে, কিন্তু সেখানে সবাই চাহিদা করবে। আপনিও যদি এরকমই কথা না শুনে না বুঝে সব কিছুই করতে থাকেন, তাহলে সেই মানুষটা কোথায় যাবে বলেন তো? একটু সময় স্বামীকে ছাড় দিন বোন, আল্লাহর জন্য হলেও স্বামীকে ছাড় দিন, দেখবেন সংসারটা খুব সুন্দর হবে। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিদিন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের বাজারের ভিডিও ছিল অনেকগুলো, আমি মাসিক বাজার করেছিলাম, অনেক কিছু এনেছিলাম। আমি তো শুরুতেই বললাম মাসকাবারি বাজার সংসারে যা লাগে। তো আমি এইখানে গুঁড়া দুধের সাথে একটা ফিনি বাটি পেয়েছি, অনেকগুলো ডিম এনেছিলাম, আমি ডিমগুলো কেসে করে সাজিয়ে নিচ্ছিলাম। আমার ফিনি বাটিটা দেখে এত শখ লাগছে, আমি হাজব্যান্ডকে বললাম টাকা থাকলে ছয়টা দুধ নিয়ে আসতা, তাহলে ছয়টা বাটি পেয়ে যেতাম। হ্যাঁ, যেই দাম দিয়ে ছয়টা দুধ নিয়ে আসবো ওই দাম দিয়া ছয়টা বাটি কিনতেই পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।